অক্ষয় তৃতীয়ার এই পবিত্র তিথিতে বাড়িতে আর যাই নিয়ে আসুন, ভুলেও আনবেন না এই পাঁচটি জিনিস। এর সাথে সাথে গৃহে প্রবেশ করবে দুর্ভাগ্য ও দারিদ্রতা, পরিবারে নেমে আসবে চরম বিপর্যয়। তাই আজকেই সাবধান হয়ে যান। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর হাতে গোনা কয়েকদিন বাকি, সামনেই আসতে চলেছে অক্ষয় তৃতীয়া। এই তিথিটি শুধুমাত্র বৈশাখ মাসের নয়, সারা বছরের মধ্যে সর্বশ্রেষ্ঠ তিথি বা সর্বশ্রেষ্ঠ দিন বলে মনে করা হয়। এই বিশেষ দিনে অনেকেই বাড়িতে নিজেদের সাধ্য এবং সামর্থ্য মতো জিনিস ক্রয় করে নিয়ে আসেন। আমাদের সনাতন ধর্মের বিশ্বাস অনুসারে এই দিন যা জিনিস ক্রয় করে বাড়িতে নিয়ে আসা হয় তার মূল্য দিন দিন বাড়ে এবং এই জিনিসগুলোর সাথে সাথে সুখ, সৌভাগ্য, অর্থপ্রাপ্তির যোগ এবং মা লক্ষ্মীর আশীর্বাদও গৃহে প্রবেশ করে। সেই জন্যই এই বিশেষ দিনে দেখা যায় দোকানে উপচে পড়া ভিড়। সোনার দোকান, বাসনের দোকান, জামা কাপড়ের দোকান এবং ইলেকট্রনিক জিনিসপত্রের দোকানে ভিড় দেখা যায় চোখে পড়ার মতো। এই বিশেষ দিনে অনেকে গৃহপ্রবেশ করেন, নতুন ফ্ল্যাট কেনেন, নতুন জমি কেনেন, নতুন দোকান ক্রয় করেন বা গাড়ি কেনেন। যে কোনো জিনিস ক্রয় করার জন্য এই দিনটি শুভ। তবে এই বিশেষ দিনে এমন কিছু কিছু জিনিস আছে যেগুলি ভুলেও বাড়িতে নিয়ে আসা উচিত নয়। কেনাকাটায় মত্ত হয়ে মানুষ সেগুলিও বাড়িতে নিয়ে আসেন এবং তার ফলেই শিকার হন দুর্ভাগ্যের। এবং তারপর তারা ভাবেন যে অক্ষয় তৃতীয়ায় কেনাকাটা করার পরও এরকম কেন হলো আমাদের সাথে। তাই বন্ধুরা, সঠিক তথ্য জানাটা খুবই প্রয়োজন আছে। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব অক্ষয় তৃতীয়ার এই বিশেষ দিনে কোন পাঁচটি জিনিস আপনারা ভুলেও বাড়িতে নিয়ে আসবেন না। এর ফলে দুর্ভাগ্য ও দারিদ্রতা আপনাদের পিছু ছাড়বে না, সারা বছর নানা প্রকার অর্থ কষ্টে ভুগবেন। তাই সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। অক্ষয় তৃতীয়ার আর বেশি দিন বাকি নেই এবং এরকম কোনো ব্যক্তি সাধারণত দেখা যায় না যিনি অক্ষয় তৃতীয়ায় কেনাকাটা করেন না। প্রত্যেকেই কেনাকাটা করতে ভালোবাসেন। তাই ভিডিওটি শেয়ার করবেন যাতে কোন জিনিস কেনাকাটা করতে হবে সেটি জেনে আপনার প্রত্যেক বন্ধুরা উপকৃত হন এবং আপনাকে ধন্যবাদ জানান। অক্ষয় তৃতীয়ার দিনটি এতটাই শুভ যে এই দিনে কেনাকাটা করার কোনো শুভ সময় পঞ্জিকাতে উল্লেখ করা থাকে না। এই দিনে সারা দিনই কেনাকাটা করবার জন্য শুভ। তবে জেনে নেওয়া যাক অক্ষয় তৃতীয়া কবে পড়েছে পঞ্জিকা অনুসারে পূর্ণাঙ্গ সময়সূচি।
অক্ষয় তৃতীয়া পড়েছে ইংরাজির দশই মে দু হাজার চব্বিশ, বাংলার সাতাশে বৈশাখ চোদ্দোশো একতিরিশ শুক্রবার দিন। তবে তৃতীয়া তিথি কিন্তু শুরু হচ্ছে শুক্রবার দিন সকাল পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে এবং তিথি সমাপ্ত হবে শুক্রবার শেষ রাত্রি চারটে বেজে একান্ন মিনিটে। অক্ষয় তৃতীয়ার দিন অনেকেই হালখাতা বা নতুন খাতার পুজো করে থাকেন। মা লক্ষ্মী এবং গণেশ ঠাকুরের পুজো অনেকে দেন। হালখাতা পুজোর সময় হচ্ছে সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ থেকে দশটা বেজে বারো মিনিট, আবার বারোটা বেজে আটচল্লিশ মিনিট থেকে দুটো বেজে বত্রিশ মিনিট পর্যন্ত শুভ সময় আছে। এছাড়া সারাদিনই শুভ। অক্ষয় তৃতীয়ার দিন অনেকেই গঙ্গা স্নান করেন। গঙ্গা স্নানে অক্ষয় পুণ্য অর্জন হয়। গঙ্গা স্নানের সময় পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে বারোটা বেজে চৌত্রিশ মিনিটের মধ্যে। এবং বন্ধুরা, কেনাকাটা আপনারা সারাদিনই করতে পারেন। যেরকম আমি আগেই বলেছি যে অক্ষয় তৃতীয়ার দিনে শুভ কাজ যেমন বিবাহ, অন্নপ্রাশন, উপনয়ন, বাগদান, গৃহপ্রবেশ ইত্যাদি করবার জন্য পঞ্জিকাতে শুভ সময় দেখার প্রয়োজন হয় না। এর প্রত্যেকটি সময়ই অত্যন্ত শুভ। তাই আপনারা সারাদিনে যখন খুশি কেনাকাটা করতে পারেন। শুক্রবার দিন সকাল থেকে শুক্রবার দিন শেষ রাত পর্যন্ত সময় পাচ্ছেন কেনাকাটা করার, আপনারা কেনাকাটা করতে পারেন। তবে কি কেনাকাটা করবেন সেই সম্বন্ধে সম্পূর্ণ তথ্য আপনাদের জানা উচিত এবং এখন আমি আপনাদের সেটাই বলে দেবো। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। আমরা প্রত্যেকেই জানি যে অক্ষয় তৃতীয়ায় সোনা কেনা অত্যন্ত শুভ, কারণ সোনা একটি বহু মূল্যবান ধাতু। রূপা কেনা অত্যন্ত শুভ, কারণ রূপাও মূল্যবান ধাতু। সোনা বা রূপার মূল্য দিন দিন বাড়ে। অর্থাৎ আজকে আপনি যে টাকা দিয়ে সোনা কিনবেন, আজ থেকে দশ বছর পরে তার মূল্য দশ গুণ নয়, আরও বহু গুণ হয়তো বেড়ে যাবে। সোনা বা রূপো বাড়িতে কেনা এক প্রকার অ্যাসেট বা সম্পদ, যেটা যে কোনো সময় আমাদের কাজে লাগতে পারে। অক্ষয় তৃতীয়ায় সোনা কিনলে পরে মনে করা হয় সেটি সুখ সমৃদ্ধি নিয়ে আসে, মা লক্ষ্মীর আশীর্বাদ নিয়ে আসে এবং যে পরিমাণ টাকা ক্রয় করে সেটি আনা হয় সেটা বহু গুণ রূপে ফেরত পাওয়া যায়। তাই বন্ধুরা, অক্ষয় তৃতীয়ায় সোনা রূপা প্রত্যেকেই কেনেন, যাদের সামর্থ্য আছে। যাদের সামর্থ্য নেই তারা কি করবেন? তারা ইমিটেশনের দোকান থেকে সিটি গোল্ডের গয়না বা আর্টিফিশিয়াল জুয়েলারি কিনে আনবেন না। এখানেই করবেন মারাত্মক রকম ভুল। অক্ষয় তৃতীয়া তিথিতে এমন ধাতু কেনা উচিত যার মূল্য দিন দিন বাড়ে। আপনি যত বড় দোকান থেকেই আর্টিফিশিয়াল জুয়েলারি বা সিটি গোল্ডের গয়না বা ইমিটেশন জুয়েলারি কিনুন না কেন, তার মূল্য কিন্তু দিন দিন কমবে। সেটি কোনোভাবেই আপনার সম্পদ হয়ে দাঁড়াবে না, বরঞ্চ সেটা কেনা মানে অর্থ অপচয় করা, সেটা পরবর্তীকালে আপনার কোনো কাজে লাগবে না। সেটাই বন্ধুরা, যদি সোনা রূপা কেনার সামর্থ্য না হয়, যদি একটি রূপোর কয়েনও বাড়িতে নিয়ে আসতে না পারেন, তবুও আপনি আর্টিফিশিয়াল জুয়েলারি বা সিটি গোল্ডের গয়না এই দিনে ভুল করেও কিনবেন না।
এমন কোনো নকল জিনিস এই দিন বাড়িতে নিয়ে আসবেন না, এর ফলে অলক্ষ্মী ঘরে প্রবেশ করবে। যদি আপনার সামর্থ্য কম থাকে আপনি অন্য ধাতুতে চলে যেতে পারেন, যেমন পিতল, কাঁসা বা তামা। এই যে তিনটি ধাতুর আমি উল্লেখ করলাম, এই তিনটি ধাতু দিয়ে পুজোর বাসন পাওয়া যায়। পুজোর বাসনের দোকান থেকে যে কোনো একটি পুজোর বাসন আপনি নিয়ে আসতে পারেন, যেটা আপনার কাজে লাগবে। যেমন একটি প্রদীপ বা ঠাকুরের থালা গ্লাস বা পুজোর একটি ঠাকুরের ঘটি আপনি আনতে পারেন। এই দিন জলের ঘটি আনা অত্যন্ত ভালো। একটা ছোট তামা, পিতল বা কাঁসার ঘটিও আপনি নিয়ে আসতে পারেন। এতেও আপনার বাড়িতে অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। যদি আপনার সাধ্য সামর্থ্য না থাকে পিতল, কাঁসা বা তামার বাসন কেনার, তাহলেও আপনি অন্য কিছু আনতে পারেন, সেগুলিরও উল্লেখ আমি করে দেবো। তবে ভুল করেও স্টিলের বাসন নিয়ে আসবেন না। এর কারণ আমি বলে দিচ্ছি, স্টিলের মধ্যে কিছু পরিমাণ হলেও লোহা থাকে এবং লোহাকে অলক্ষ্মী বলা হয়। ধনত্রয়োদশীর দিন হোক বা অক্ষয় তৃতীয়ার দিন হোক, সেদিন লোহা বাড়িতে নিয়ে আসা শুভ নয়। বিশেষ করে লোহার বাসন ভুল করেও বাড়িতে আনবেন না, যেমন লোহার কড়াই, লোহার তাওয়া ইত্যাদি জিনিস বাড়িতে অক্ষয় তৃতীয়া তিথিতে কিন্তু আনবেন না। অক্ষয় তৃতীয়া তিথিতে বাড়িতে লোহার জিনিস আনা অশুভ বলে মানা হয়। তাছাড়া বন্ধুরা, অক্ষয় তৃতীয়া তিথিতে আপনারা লোহার তৈরি অন্য কোনো জিনিসও আনবেন না, শুধুমাত্র বাসন নয়। লোহার তৈরি অনেক রকম জিনিস যেমন ছুরি, কাঁচাই বা ধারালো কোনো অস্ত্র, সেটি যদি স্টিলেরও তৈরি হয় তাহলেও সেটি অক্ষয় তৃতীয়ার দিনে আনবেন না। অর্থাৎ এমন কোনো জিনিস সেদিন বাড়িতে নিয়ে আসবেন না যেটি ধার আছে এবং যেটি দিয়ে কোনো কিছু কাটা সম্ভব, এরকম জিনিস বাড়িতে আনবেন না। আশা করছি আমি পরিষ্কারভাবে বোঝাতে পেরেছি। আর এরপর বলবো চতুর্থ যে জিনিসটি এই দিন আনবেন না সেটি হচ্ছে বস্ত্র। আমরা অনেকেই অক্ষয় তৃতীয়ার দিনে নতুন বস্ত্র পরি বা নতুন বস্ত্র কিনি। আপনি নতুন বস্ত্র কিনতে পারেন, কিন্তু রঙের ক্ষেত্রে যত্নশীল হন। আপনি সাদা, হলুদ, লাল রঙের বস্ত্র বা সবুজ রঙের বস্ত্র অক্ষয় তৃতীয়ার দিনে কিনতে পারেন। আপনি যদি নিজের জন্য বস্ত্র কেনেন তাহলে অবশ্যই ঠাকুরের জন্য বস্ত্র কিনবেন এবং যদি আপনার সামর্থ্য কম থাকে তাহলে অন্তত মা লক্ষ্মীর জন্য একটি নতুন লাল ওড়না হলেও কিনবেন। সেদিন ভুল করেও আপনার নিজের জন্য বা বাড়ির কারোর জন্য কালো রঙের বস্ত্র নিয়ে আসবেন না। এর ফলে আপনার জীবনে বা যার জন্য আপনি সেই বস্ত্রটি কিনছেন তার জীবনে কালো ছায়া কিন্তু পড়বে। তাই বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিনে এমন রং পরুন যেগুলি পরে পুজো করা সম্ভব। কালো রঙের বস্ত্র দুর্ভাগ্য, দারিদ্রতা নিয়ে আসে। তাই অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথিতে নিজের অর্থ খরচ করে কালো রঙের বস্ত্র কিনবেন না, নিজের জন্যও কিনবেন না এবং বাড়ির কারোর জন্যও এদিন কালো রঙের বস্ত্র কিন্তু কিনবেন না।
অক্ষয় তৃতীয়ার দিন আমরা অনেকেই ঘর বাড়ি খুব সুন্দরভাবে ফুল দিয়ে সাজাই, অনেকে দোকান খুব সুন্দরভাবে ফুল দিয়ে সাজান। তবে ঘর বাড়ি বা দোকান সাজানোর জন্য আর্টিফিশিয়াল বা প্লাস্টিকের ফুল ব্যবহার করবেন না। এর ফলে কিন্তু মা লক্ষ্মীর আগমনের পথে বাধা তৈরি হবে। প্লাস্টিকের ফুল বা প্লাস্টিকের যে জিনিসগুলো আমরা প্রত্যেকেই ঘরে যে জিনিস নিয়ে থাকি তাতে পজিটিভ বা নেগেটিভ এনার্জি থাকে। প্লাস্টিকের ফুল বা প্লাস্টিকের জিনিসের মধ্যে থাকে নেগেটিভ এনার্জি। তাই ঘর সাজানোর জন্য বা দোকান সাজানোর জন্য বা বাড়ির মুখ্য দরজায় লাগানোর জন্য সর্বদাই তাজা ফুল ব্যবহার করুন। আপনারা বাড়ির মুখ্য দরজায় তাজা ফুল, তাজা গাঁদা ফুল এবং আম পাতা দিয়ে তোরণ বানাতে পারেন। বাড়ির মুখ্য দরজায় আলপনা দিতে পারেন, কিন্তু প্লাস্টিকের ফুলের তোরণ ব্যবহার করবেন না। এর ফলে অর্থাগমের পথে বাধা তৈরি হয়। প্লাস্টিকের জিনিসপত্রও বাড়িতে অক্ষয় তৃতীয়ার দিনে নিয়ে আসবেন না, এগুলিও বাড়িতে দুর্ভাগ্য দারিদ্রতা নিয়ে আসে। তাই অক্ষয় তৃতীয়ার দিনে কোনো কৃত্রিম বা নকল জিনিস বাড়িতে নিয়ে আসবেন না। যা নিয়ে আসবেন খাঁটি জিনিস বাড়িতে নিয়ে আসার চেষ্টা করবেন। আর বাড়িতে যে জিনিসটি আনবেন না সেটি হচ্ছে কাঁচের বাসন। হ্যাঁ বন্ধুরা, দেখবেন পুজোর কাজে কাঁচের বাসন ব্যবহার করা যায় না, কাঁচের বাসনকে শুদ্ধ মানা হয় না। তাই কাঁচের বাসন দেখতে যতই ভালো লাগুক সেটি ভঙ্গুর এবং ক্ষণস্থায়ী। তাই বন্ধুরা, কাঁচের বাসন অক্ষয় তৃতীয়ার দিনে আপনারা নিয়ে আসবেন না। কোনো রকম প্লাস্টিকের বাসনও আপনারা অক্ষয় তৃতীয়ার দিনে নিয়ে আসবেন না। আপনাদের যদি সাধ্য সামর্থ্য কম থাকে তাহলে অক্ষয় তৃতীয়ার দিনে পাঁচ টাকা মূল্যের যব নিয়ে আসতে পারেন, সামান্য মূল্যের দেশি শুদ্ধ গাওয়া ঘি নিয়ে আসতে পারেন, মাটির বাসন বা মাটির কুঁজো নিয়ে আসতে পারেন, বিভিন্ন প্রকারের হলুদ ডাল নিয়ে আসতে পারেন, বিভিন্ন প্রকারের শস্য নিয়ে আসতে পারেন, পুজোর বাসন, ঠাকুরের ওড়না ইত্যাদি যে সমস্ত জিনিস খুব অল্প মূল্যে পাওয়া যায় সেগুলি নিয়ে আসতে পারেন। এবং আমি আজকের ভিডিওটিতে এটিও উল্লেখ করে দিয়েছি যে কি কি জিনিস আপনারা আনবেন না। আশা করছি আজকের ভিডিওটি দেখে আপনারা উপকৃত এবং সমৃদ্ধ হলেন। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের প্রত্যেককে জানাচ্ছি অক্ষয় তৃতীয়ার অগ্রিম শুভেচ্ছা।